প্রাপ্তি কি?
জুলাই প্রাপ্তি আপনার কাছে কি মনে হয়? জুলাই যদি প্রাপ্তি হয় তো জুলাইয়ের 1 তারিখে দাঁড়িয়ে জুলাই সনদ নিয়ে কথা বলতে হচ্ছে।
জুলাইয়ের পরবর্তী প্রাপ্তি আপনার
হ্যাঁ, তো জুলাই পরবর্তী প্রাপ্তি 1 বছর পূর্তি, সেই পরবর্তী প্রাপ্তির মধ্যে 1 বছর পূর্তি হয়েছে, কিন্তু জুলাই সনদ এখনও আদায় হয়নি। 71 মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ যেমন এক ছত্র আধিপত্য করেছে, এটা আমার মুক্তিযুদ্ধ, এটা আমার দেশ, এটা ৭১ আমার, ঠিক সেম কাহিনী করছে ইন্টারিম গভর্নমেন্ট এনসিপি। এই জুলাই ওনারা গড়িমসি করছে। জুলাইয়ের 31 তারিখ একদিন পার হবে, নতুন করে আরেকটা 5 আগস্ট হবে, যে কারণে আজকে আমাদের এই আন্দোলন। সো এটা থেকে মানে এটাকে দ্বিধান্বিত করার কোনো সুযোগই নাই। জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করতে হবে এবং সর্বস্তরে মানুষ থাকতে হবে, মাদ্রাসা, প্রাইভেট ইউনিভার্সিটি, সাধারণ জনগণ, রিক্সাওয়ালা থেকে করে সর্বস্তরে মানুষকে একীভূত করে তারপরে এই সনদ ঘোষণা করতে হবে। ওই বসে বসে আমার দল, আমার জুলাই, জুলাই কারো বাপের না, জুলাই যোদ্ধাদের জুলাই এবং জুলাই সারা জীবন বেঁচে থাকবে।
পরিচয়টাকে ভাই, পরিচিত।
আমার নাম আসাদুজ্জামান আসাদ।